ছাত্র জনতার অভ্যুত্থানের পর অন্তর্বর্তীকালীন সরকারের কাছে রাষ্ট্র সংস্কারে সাধারণ মানুষের বড় একটি প্রত্যাশা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে স্বাধীন কমিশন। এমন প্রেক্ষাপটে কেমন হওয়া উচিত নির্বাচন কমিশন তা নিয়ে শনিবার আলোচনা সভার আয়োজন করে ডেমোক্রেসি ইন্টারন্যাশনাল। সংস্থাটি নির্বাচন কমিশনকে সরকারের প্রভাবমুক্ত রাখতে পাঁচটি সুপারিশ দিয়েছে। প্রধানমন্ত্রীর পরামর্শক্রমে রাষ্ট্রপতি কর্তৃক কমিশনার নিয়োগের বিধানটি সংবিধান থেকে বাদ দেওয়া উচিত বলেও উল্লেখ করেন তারা। গোলটেবিল বৈঠকে অংশ নেন নির্বাচন বিশেষজ্ঞ, রাজনীতিবিদ, সাংবাদিক, ছাত্রসহ বিভিন্ন পেশার প্রতিনিধি। তারা বলেন, এমন একটি নির্বাচনী ব্যবস্থা গড়ে তুলতে হবে যেখানে কমিশন প্রভাবমুক্ত থেকে কাজ করতে পারে।
অন্তর্বর্তী সরকার থাকতে যে নির্বা যে নির্বাচনটি হবে সে তার একটি ব্যবস্থা, আর পরবর্তীকালে রাজনৈতিক দল ক্ষমতায় আসার পর যে ব্যবস্থা।
যারা এটা করবেন তারা এমন কিছু করে যাবেন যে কোনো রকমই ইলেকশন কমিশনের উপরে কেউ চাপ না দিতে পারে।
সার্চ কমিটি কাদেরকে ইলেকশন কমিশনার হিসেবে বসাবেন, সেখানেও আমি আবারও ফিরে যাব রাজনৈতিক দলগুলোর কাছে, because তারা সবচেয়ে বড় স্টেক হোল্ডার।
রাজনীতিবিদরা বলেন, দেশের রাজনৈতিক সংস্কৃতি বিবেচনায় রেখে পদ্ধতিগত পরিবর্তন আনতে হবে।
রাষ্ট্র ব্যবস্থা যদি বদল না ঘটে, আলাদা করে নির্বাচন কমিশন ঠিক হতে পারবে না।
আমাদের দেশের রাজনৈতিক সংস্কৃতি, মানে আমাদের দেশের পলিটিক্যাল কালচার চিন্তা করে আমাদের বানাতে হবে।
নির্বাচন কমিশনের জন্য সার্চ কমিটি গঠনের লক্ষ্যে অবশ্যই আইন প্রণয়ন করা উচিত এবং এক্ষেত্রে কমপক্ষে পাঁচ শ্রেণীর লোকজনের সম্পৃক্ত থাকা উচিত।
নির্বাচন অনুসন্ধান কমিটি তারা প্রতিনিধি নিয়ে আলাপ আলোচনা করে আমরা প্রপার একটা সার্চ কমিটি সহ আমরা নির্বাচন কমিশন গঠন করব।
অনুষ্ঠানে নির্বাচন সংস্কার কমিশনের প্রধান বলেন, অংশীজনদের মতের ভিত্তিতে সার্চ কমিটি গঠনের সুপারিশ করা হবে। আর অন্তর্বর্তীকালীন সরকারের এক উপদেষ্টার মতে, নিরপেক্ষ সরকারের অধীনে কেবল সুষ্ঠু নির্বাচন সম্ভব।
বাংলাদেশে it is not possible, humanly not possible, যত ভালোই নির্বাচন কমিশন হোক, যখন সরকার থাকে, আর আমাদের অভ্যাস হচ্ছে সরকার থাকা মানে আমরা সরকারি লোক, সেই হিসাবে যদি ভালো নির্বাচন করতে হয় তাহলে আমার মনে হয় যে একটা ইন্টারিম ব্যবস্থা থাকতে হবে।
যাদের নামগুলো তারা বিবেচনা করবে তাদের নামগুলো যেন প্রকাশ করা হয়। যে দশজনের নাম যদি প্রকাশ করতে করা হইতো তাহলে কিন্তু এই আমরা হয়তো এর চেয়ে ভালো নির্বাচন কমিশন পেতাম।
বিশেষজ্ঞরা বলছেন, শুধু আইনের পরিবর্তন নয়, ক্ষমতার লিপ্সা পরিহার করতে হবে সবাইকে। ইজাজুল হক মুকুল, বৈশাখী সংবাদ, ঢাকা।